নমস্কার বন্ধুরা, SKB AB চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। তো আজকে আমরা জানব কিভাবে নিজের মোবাইল থেকে নিজের কতটা জমি জায়গা আছে তার খতিয়ান নম্বর এবং দাগ নম্বর দিয়ে নিজের সার্চিং কপি বের করা এবং সার্চিং কপি পিডিএফ করে পিডিএফ করে নিলাম, নিয়ে নিজে দেখতে পেলাম। এবং যদি প্রিন্ট আউটের দরকার হয় কোনো কম্পিউটার সেন্টারে গিয়ে আমরা সেটা প্রিন্ট আউট করতে পারবো। তো চলুন বেশি বকবক না করে মোবাইল স্ক্রিনে চলে যাওয়া যাক।
প্রথমে আমরা প্লে স্টোরে চলে যাব এবং এখানে সার্চ করব banglarbhomi। banglarbhomi search করে নিলাম, করে আমার এই অ্যাপসটি ইনস্টল করা আছে, আপনাদের ইনস্টল করা না থাকলে ইনস্টল করে নেবেন। তারপর এটা যদি আপনাদের লগ ইন করা না থাকে, আইডি বানানো না থাকে, তার জন্য আমি একটা আলাদা ভিডিও করে দেবো, সেই ভিডিওটা দেখে নেবেন। তার প্রথমেই আপনি যেটা দাগ বা খতিয়ানের তথ্য, এটাতে আপনি ক্লিক করবেন। খোলার পর ক্লিক করার পর দাগ খতিয়ানের তথ্য সহ পিডিএফ এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার আমার এখানে সিলেক্ট করাই আছে হুগলি গোঘাট টু, মৌজা হচ্ছে বড় আসল বেলতলা, জিএল নাম্বার একশো বাহান্ন। এখানে সাবমিট করলাম এবং আমার খতিয়ান হচ্ছে পাঁচ বাই এক, সার্চ করে দিলাম। আর আপনাদেরকে বলে রাখি, banglarbhomi সাইটটা কিন্তু এখন খুব ডিস্টার্ব করছে, কারণ কখনো হচ্ছে খতিয়ান দেখাচ্ছে, কখনো দেখাচ্ছে না, সার্ভার ডাউন চলছে যেটাকে বলি। তো দেখা যাক এটাকে কি হয়। এটা ব্যাক হয়ে গেল, আমি আবার দেখব কি মেসেজ এসছে। এখানে হুগলি সিলেক্ট করেছি, গোঘাট টু বড়াসল বেলতলা, এখানে হুগলি গোঘাট টু। আর আমাদের এটা কৃষ্ণগঞ্জ মৌজা সার্চ করবো, কত একশো পঞ্চাশ কৃষ্ণগঞ্জ মৌজা। এখানে আমি হচ্ছে দাগের তথ্য সার্চ করছি, সাতশো ছিয়ানব্বই সার্চ করলাম, দেখা যাক। হ্যাঁ, এখানে চলে আসছে, দেখো রাধাকান্ত দত্ত, বরুণ দাস, কৃষ্ণচন্দ্র দত্ত বাবার নাম, এবং হচ্ছে জমির পরিমাণ কত আছে সব দেখা যাচ্ছে। এরপরে আমি খতিয়ানের তথ্য লিখব। আমাদের খতিয়ানটা হচ্ছে উনত্রিশ বারো, সার্চিং করলাম। দেখুন শেখ হাসিদ খাঁ, দাগ নম্বর কত, শ্রেণী সর্বসাধারণের ব্যবহারের জন্য এটা লেখা আছে। তো আমি আবার সাতশো সাতানব্বই খতিয়ান দাগ নম্বর, দাগ নম্বর নয় খতিয়ান আমি সিলেক্ট করলাম। খুব নেটওয়ার্ক স্লো চলছে, আর এই পোর্টালটা এখন খুবই আস্তে কাজ হচ্ছে। আগে যেমন তাড়াতাড়ি কাজ হতো, এখন খুবই আস্তে কাজ হচ্ছে।
হুম রেকর্ড not found দেখাচ্ছে। এইভাবে আপনাদের রেকর্ড not found দেখালে আপনাদের ভয় পাওয়ার কোনো দরকার নেই, কারণ এই সময় এসব দেখায়। সার্ভার ডাউন থাকলে রেকর্ড not found দেখায়, এতে আপনারা একদম ভয় পাবেন না। আপনাদের নিজস্ব জায়গার দাগ নম্বর বা খতিয়ান নম্বর মারলেও রেকর্ড not found দেখাতে পারে, এই জন্য ভয় পাওয়ার দরকার নেই। এটা হচ্ছে ওদেরই সার্ভার ডাউন চলছে। তো আমি আরেকবার খতিয়ান তথ্য উনত্রিশ বারো সার্চ করে দেখি নিচ্ছে নাকি। দেখো এখানেও দেখো রেকর্ড not found দেখাচ্ছে, এই সার্চ করলাম এই not found দেখাচ্ছে। তো দাগের তথ্যটাও আরেকবার বার করছি, সাতশো ছিয়ানব্বই, তারপর চলে আসছে, আবার চলে আসছে। এরপর আপনাদেরকে দেখাবো কিভাবে পিডিএফ করতে হয়, সেটি দেখাবো। আবারও যে রেকর্ড not found দেখাচ্ছে, হ্যাঁ চারশো একানব্বই খতিয়ান ঘুরছে তো ঘুরেই যাচ্ছে, খুব স্লো চলছে কাজ, স্লো মোশন। চারশো একানব্বই খতিয়ানের তথ্য, খতিয়ান হচ্ছে আমাদের চারশো একানব্বই। এবার আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা পিডিএফ করতে পারবেন। এখানেও রেকর্ড not found হয়েছে, আরেকবার সার্চিং করি। আপনারা দেখুন না, দেখুন চলে এসছে। আপনারা যখন নিজেরা করবেন, নিজেদের জেলা, ব্লক, মৌজা নম্বর সিলেক্ট করে করবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই চিহ্নটি, অ্যারো চিহ্নটির মাধ্যমে আমরা পিডিএফটা সেভ করলাম এবং হচ্ছে পিডিএফটা সেভ করে আমি ভিউ করব। দেখুন দেখুন আমাদের পিডিএফ রেডি। এখানে দেখুন সব চলে আসছে, রাধাকান্ত দত্ত, কৃষ্ণকান্ত দত্ত, সব চলে আসছে, গোঘাট টু হুগলি, সব কিছুই চলে আসছে। দাগ নম্বর কত আছে, কত অংশ, কত পরিমাণ। এবার আমি যদি কোনো কম্পিউটার সেন্টারে বার করতে পারি, তার হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে হোয়াটসঅ্যাপে আমি শেয়ার করে দেবো, সেটা হোয়াটসঅ্যাপ থেকে ডাউনলোড করে প্রিন্ট আউট করে দেবে। এইভাবেই আপনারা করতে পারেন খুব সহজেই। এই যে আমি পাঠিয়ে দিলাম হোয়াটসঅ্যাপে, এবার আমি প্রিন্ট আউট করে নিতে পারবো। যে কোনো কম্পিউটার সেন্টারে যেয়ে আপনারা প্রিন্ট আউট করে নিতে পারবেন। এই দেখতে পেলেন কীভাবে আপনারা পিডিএফ করতে পারবেন।
তো দেখলেন কিভাবে আপনারা নিজের মোবাইল থেকে জমি জায়গার সার্চিং কপি বের করতে পারবেন। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।